সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব নারায়ণগঞ্জ জেলার ৫টি আসনে কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি সেই সম্পর্কে। গত ১৫ বছর পর এবারই প্রথম নারায়ণগঞ্জের ৫টি আসনে উন্মুক্ত ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের স্বাদ পেতে যাচ্ছে মানুষ। রাজনৈতিক অঙ্গনে ঢাকার পরেই নারায়ণগঞ্জ জেলার অবস্থান বলা যায়। বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ জেলায় জমে উঠেছে সকল রাজনৈতিক দলের নির্বাচনী আমেজ। বিএনপি, জামায়াতে ইসলামী ও অন্যান্য জোট শরিক এবং ছোট দলের বিভিন্ন প্রার্থীরাও তাদের নিজ নিজ আসনে করে যাচ্ছেন ভোটের প্রচার প্রচারণা। রাজনৈতিক ইতিহাসে নারায়ণগঞ্জ জেলাটি আলোচনায় থাকা একটি জেলা। নারায়ণগঞ্জ জেলাতে বিএনপি ও আওয়ামী লীগের আধিপত্য বরাবরই বেশি ছিল, যদিও বা জাতীয় পার্টিও এই আসনে কয়েকটি আসনে বেশ কয়েকবার এগিয়েছিল। নারায়ণগঞ্জ জেলাটি ৫টি সংসদীয় আসন নিয়ে গঠিত। ৫টি আসনই দেশের গুরুত্বপূর্ণ আসনগুলোর মধ্যে অন্যতম। এ পর্যায়ে দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার জনপ্রিয় প্রার্থী সম্পর্কে আমাদের জানাতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। নারায়ণগঞ্জ ১ আসন হল জাতীয় সংসদের ২০৪ নং আসন। এই আসনটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। আসনটির মোট ভোটার সংখ্যা প্রায় ৪,০৮,৮২৯ জনের মতো। এই আসনটি থেকে বিএনপি হতে চূড়ান্ত মনোনীত হয়েছেন মোস্তাফিজুর রহমান দীপু এবং জামায়াতের চূড়ান্ত মনোনীত প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন। জাহাজ প্রতীক নিয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় তিনি দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। তো এই আসনটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। ঢাকার অদূরে রূপগঞ্জ উপজেলার অবস্থান, ফলে রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতেও ঢাকা কেন্দ্রিক আন্দোলনে এই এলাকার রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। এই আসনে প্রচার প্রচারণায় এগিয়ে আছেন বিএনপির মুস্তাফিজুর রহমান ভূঁইয়া, বেশ জনপ্রিয় একজন প্রার্থী। তবে তার ভোটে ভাগ বসাবে সাবেক যুবদল নেতা মোহাম্মদ দুলাল হোসেন। তিনি এই আসনে অনেকটা জনপ্রিয় প্রার্থী বলা যায়। এবং জামায়াতে ইসলামীর আনোয়ার হোসেন মোল্লা তার নির্বাচনী কার্যক্রমও চালিয়ে যাচ্ছেন নারায়ণগঞ্জ ১ আসনে। জামায়াত আগে তেমন জনপ্রিয় না হলেও এবারের পট টোটালি বদলে গেছে। বর্তমানে জামায়াতের প্রার্থী এই আসনটিতে দাপিয়ে বেড়াচ্ছে। নির্বাচনী প্রচার প্রচারণায় এলাকাবাসীর প্রশংসা পাচ্ছে জামায়াতের এই প্রার্থী। তো এই আসনে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেননা বিএনপি এবং জামায়াতের প্রার্থী দুজনই বেশ প্রতিদ্বন্দ্বিতায় একইভাবে এগিয়ে আছে। কার জয় হয় সেটি এখনো অনিশ্চিত বলা যায়, কেননা আসনটি আগে থেকেই বিএনপির ঘাঁটি ছিল। তবে জনপ্রিয়তা এবং পুরনো ইতিহাস যদি ধরেন, আসনটিতে বিএনপির প্রার্থী জিতে যাবে। এ পর্যায়ে নারায়ণগঞ্জ ২ আসন।
নারায়ণগঞ্জ ২ আসনটি জাতীয় সংসদের ২০৫ নং আসন নিয়ে গঠিত। আসনটি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার ২টি পৌরসভা ও ১০টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনটির মোট ভোটার সংখ্যা প্রায় ৩,৬৪,০৯৮ জনের মতো। আসনটিতে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন নজরুল ইসলাম আজাদ। জামায়াত ও জোট প্রার্থীর হয়ে আসনটিতে লড়বেন ইলিয়াস মোল্লা। আসনটির বিএনপির প্রার্থী নজরুল ইসলাম আজাদ, তিনি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক। আসনটিতে বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন এই আসনের সাবেক এমপি আতাউর রহমান আঙ্গুর। জামায়াতের প্রার্থী ইলিয়াস মোল্লা, তিনি অত্যন্ত জনপ্রিয় এই আসনটিতে। তো আসনটিতে জামায়াত ও বিএনপির প্রার্থীদের মধ্যে শক্ত লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। তবে বিদ্রোহী প্রার্থী বিএনপির সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুরও শক্ত অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জের এই আসনে। প্রচার প্রচারণায় এগিয়ে আছেন সব প্রার্থী এই আসনে। প্রত্যেকটি ওয়ার্ড ইউনিয়নে সভা সমাবেশ করে ভালোই জানান দিচ্ছেন তারা। সবাই নিজ নিজ জায়গা থেকে আশ্বাস দিচ্ছেন ভোটারদের উন্নয়নের বা তাদের পক্ষে কাজ করার জন্য। নারায়ণগঞ্জের এই আসনটি বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত থাকলেও আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক ছিল এই আসনে এবং আসনটিতে আওয়ামী লীগের ভোটও একটা বড় ফ্যাক্টর। শেষ পর্যন্ত এই আসনটিতেও সংশয় রয়েছে। তবে আসনটিতে এবার বিএনপির পুরনো ইতিহাস ভাঙার পেছনে একটাই কারণ হতে পারে বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী। কেননা জামায়াতের ভিতরে কিন্তু এই সম্ভাবনা একদমই নেই। জামায়াতের ৩০০ আসনের প্রার্থী তারা কিন্তু এককভাবেই দিয়ে থাকে। আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। বিদ্রোহী প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী রয়েছে। তো এই আসনটিতেও বর্তমানে জামায়াতের প্রার্থীর জিতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে নারায়ণগঞ্জ ৩ আসন। নারায়ণগঞ্জ ৩ আসনটি জাতীয় সংসদের ২০৬ নং আসন। আসনটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাধারণ ওয়ার্ড নম্বর ১ থেকে ১০ পর্যন্ত এবং সাবেক সিদ্ধিরগঞ্জ পৌরসভা এলাকা নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটির মোট ভোটার রয়েছে প্রায় ৫,৯৩,৩৪৮ জনের মতো। আসনটি থেকে বিএনপি হতে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন আজহারুল ইসলাম মান্নান এবং জামায়াতে ইসলামের চূড়ান্ত প্রার্থী ইকবাল হোসাইন। এই আসনটি বিএনপির দুর্গ আসন হলেও আসনটিতে বিএনপির ভোট আবারও ভাগ হয়ে যাচ্ছে। কেননা এই আসনটি থেকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন প্রার্থী রয়েছেন, আছেন স্বতন্ত্র প্রার্থী এবং রয়েছেন বিদ্রোহী প্রার্থীও। তো এত এত জনপ্রিয় নেতাদের ভিড়ে বিএনপির ভোট খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে, আর এতে ফলাফল পুরোটাই ভোগ করছে জামায়াতে ইসলামীর প্রার্থী। তো বর্তমানে বিএনপির এই দুর্গ আসনটি হয়ে যাচ্ছে জামায়াতের দখলে। এছাড়া বিএনপির প্রার্থী ইকবাল হোসেন, তিনিও বর্তমানে এই আসনটিতে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। তো আসনটিতে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে জামায়াতের প্রার্থী জিতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে নারায়ণগঞ্জ ৪ আসন। আসনটি জাতীয় সংসদের ২০৭ নং আসন। নারায়ণগঞ্জ ৪ আসনটি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা নিয়ে গঠিত। আসনটির মোট ভোটার রয়েছে প্রায় ৫,৪০,৭৮৩ জনের মতো। এই আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন জমিয়তে ইসলামের মনির হোসেন কাসেমী। বিএনপি আসনটি তার জোট প্রার্থীকে ছেড়ে দিয়েছেন। অপরদিকে এই আসনটি জামায়াতও তার জোট প্রার্থীকে ছেড়ে দিয়েছেন। তো এই আসনটি থেকে আওয়ামী লীগেরও বিশাল ভোট ব্যাংক রয়েছে। তো এই আসনটিতে বিএনপির জোটের প্রার্থী হিসেবে জমিয়তে ওলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব মনির হোসেন কাসেমী মাঠে শক্ত অবস্থান সৃষ্টি করেছেন। বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন সাবেক বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শাহ আলম। তো আসনটিতে শক্ত অবস্থানে রয়েছেন রিপাবলিকান পার্টির প্রার্থী বিএনপির সাবেক এমপি মোহাম্মদ আলী। মোহাম্মদ আলীর পক্ষেও ভালো একটি সমর্থন রয়েছে। তবে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এই আসনে অত্যন্ত জনপ্রিয় এবং জনসমর্থিত। তো দিন শেষে এই আসনটি থেকে বিএনপির প্রার্থী জিতে যাবে। এ পর্যায়ে নারায়ণগঞ্জ ৫ আসন। নারায়ণগঞ্জ ৫ আসন হল জাতীয় সংসদের ২০৮ নং আসন। আসনটি নারায়ণগঞ্জ জেলার নারায়ণগঞ্জ সদর উপজেলা ও বন্দর উপজেলা নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার হচ্ছে প্রায় ৪,৮৫,২৮৮ জন। তো এই আসনটিতে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন আবুল কালাম এবং জামায়াত ও জোট প্রার্থীর হয়ে আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন সিরাজুল মামুন, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের জনপ্রিয় নেতা। অ্যাডভোকেট আবুল কালাম নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। এই আসনটি থেকে তাকে দ্বিতীয় দফায় মনোনয়ন দেওয়া হয়েছিল। তার জনপ্রিয়তা রয়েছে এই আসনটিতে অনেক বেশি এবং এই আসনটিতে বিএনপির বিদ্রোহী প্রার্থীও নেই। দলের সকল নেতা কর্মীদের নিয়ে তিনি বেশ ভালোভাবেই প্রচার প্রচারণা করে যাচ্ছেন এবং এই আসনে জামায়াত জোটের প্রার্থী খেলাফতে মজলিসের ABM Sirajul Mamun তিনি ভোটের মাঠে বেশ ভালোভাবেই রপ্ত করেছেন। প্রত্যেকটি এলাকায় এলাকায় তার গণসংযোগ ছিল চোখে পড়ার মতো। ১১ দলের জোটের অধীনে বেশ ভালো জনসমর্থন পাচ্ছেন তিনি। তার কথাবার্তায়ও আস্থা পাচ্ছেন এই আসনের মানুষ। তবে এই আসনটি বিএনপির দুর্গ আসন এবং যেহেতু স্বতন্ত্র প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী আসনটিতে নেই, তো নারায়ণগঞ্জের এই এলাকা যেহেতু বিএনপি অধ্যুষিত এলাকা, তো বোঝাই যাচ্ছে এই আসনটিতে জামায়াতের প্রার্থীর তুলনায় বিএনপির প্রার্থী অত্যন্ত শক্তিশালী। আসনটিতে দিন শেষে বিএনপির প্রার্থী জিতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে দর্শক, নারায়ণগঞ্জ জেলার কোন আসন থেকে আপনি ভিডিওটি দেখছেন, আপনার এলাকার জনপ্রিয় কে, কে জিততে পারে এবারে নির্বাচন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।